আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি ছোট্ট গল্প দিয়ে শুরু করব। তো চলুন গল্পটি শুরু করা যাক। আমি জুবাইর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন choseq bangla. একদিন এক শকুনের বাচ্চা তার মার কাছে বায়না ধরল, মা, আমি মানুষের মাংস খাব। তখন শকুন বলল, ঠিক আছে বাবা, আমি তোকে সন্ধ্যায় মানুষের মাংস এনে দেব। শকুন তখন উড়তে লাগলো আর দেখল একটা শূকর মরে পড়ে আছে। সে তখন সেখানে গেল আর সে সেখান থেকে এক টুকরো শূকরের মাংস মুখে নিয়ে ফিরে এলো। বাচ্চাটা বলল, মা, এটা তো শূকরের মাংস, মানুষের মাংস না। আমি তো মানুষের মাংস খেতে চাই। মা বলল, অপেক্ষা কর বাবা, আমি তোকে এনে দিচ্ছি। শকুনটা আবার উড়ে গেল। এবার মুখে করে আনলো এক টুকরো মরা গরুর মাংস। বাচ্চাটা রেগে গিয়ে বলল, আরে মা, এটাও তো গরুর মাংস, মানুষের মাংস কোথায়? তখন ওইখানে একটি গ্রাম ছিল, আর গ্রামের প্রায় পাশাপাশি একটি মসজিদ আর একটি মন্দির ছিল। শকুনটি একটু বুদ্ধি খাটিয়ে ওই দুটো মাংসের টুকরো একসাথে মুখে নিয়ে উড়াল দিল। শূকরের মাংসটি ওই মসজিদের ভেতরে আর গরুর মাংসটি ওই মন্দিরের ভেতরে ফেলে দিয়ে চলে আসলো। কিছুক্ষণ পরেই এটাকে কেন্দ্র করে সেখানে শুরু হলো দাঙ্গা হাঙ্গামা আর মারামারি। সেখানে কয়েকশো মানুষের লাশ মাটিতে লুটিয়ে পড়ল। তখন সেই শকুনটি গাছে বসে বসে সব দেখছিল আর মজা নিচ্ছিল। একটু পর গাছের ডাল থেকে নেমে আসলো শকুনের মা আর ছেলে। এসেই মা আর ছেলে মিলে খুব তৃপ্তিতে মানুষের মাংস খেতে লাগলো আর হাসতে শুরু করলো। খেতে খেতে বাচ্চা জিজ্ঞেস করলো, মা, এত মানুষের মাংস এখানে এলো কিভাবে? শকুন বলল, এই মানুষ জাতটাই এমন। সৃষ্টিকর্তা তাদের সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসেবে, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও হিংস্র বানানো যায়। শকুনের বাচ্চাটি বলল, মা, তুমি এখানে ধর্মটি ব্যবহার করলে কেন? এত নিরীহ মানুষ মারা গেল, রাজনীতি ব্যবহার করলেই তো পারতে। মা হেসে উত্তর দিল, তাতেও নিরীহ মানুষই মারা যেত, তবে ধর্মটা আবেগের জায়গা, ফলাফল তাৎক্ষণিক। তুমি আজই খেতে চেয়েছিলে না, তাই এখানে ধর্ম ব্যবহার করেছি। রাজনীতি কুটিল আর জটিল, সেটি শুরু হতে অনেক সময় নেয়, কিন্তু একবার শুরু হয়ে গেলে তা আর থামে না, আর এটা খুব দীর্ঘস্থায়ী হয়। তখন শকুনের বাচ্চাটা অবাক হয়ে বলল, মা, তোমার তো অনেক বুদ্ধি। শকুন হেসে বলল, ধুর বোকা, এই বুদ্ধিটা আমি মানুষের কাছ থেকেই শিখেছি। মানুষের মাঝেই এক অংশ যখন অন্য মানুষের অনিষ্ট করতে ব্যর্থ হয়, তখনই সহজ রাস্তা হিসেবে ধর্মকে নয়তো রাজনীতিকে ব্যবহার করে।
যদিও বা এটা শকুনের গল্প থেকে নেওয়া, কিন্তু বাস্তবে আমাদের সমাজে ঠিক এমনটাই হচ্ছে। শকুনের গল্পটা আসলে আমাদের সমাজের একটি চিরন্তন সত্য আর সমাজের একটি বাস্তব আয়না। আমরা ভাবি মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু কখনো কখনো আমরা নিজেদের আবেগ, ধর্ম, রাজনীতি আর ক্ষমতার অন্ধত্বে সেই শূকরের চেয়েও নিচে নেমে যায়। কেউ ধর্মের নামে মানুষকে একে অপরের বিরুদ্ধে উস্কে দেয়, কেউ বা আবার রাজনীতির নামে সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে দেয়, আর নিজেরা নিরাপদে বসে থাকে। শেষমেশ ক্ষতিগ্রস্ত হয় আমার আপনার মতো হাজারো সাধারণ মানুষ, যারা কিনা শুধুই একটু শান্তিতে বাঁচতে চায়। আমাদের সমাজটা এখন এমন হয়ে গেছে যেখানে শকুন খায় মানুষের মাংস, কিন্তু এখানে মানুষই যেন খাচ্ছে মানুষের রক্ত। একটু চিন্তা করে দেখুন, আমাদের পরিচয় তো এমন হওয়ার কথা ছিল না। আমাদের পরিচয় হওয়ার কথা ছিল মানবতার, সে যে ধর্মের আর বর্ণেরই হোক না কেন। পরিশেষে একটা কথাই বলবো, ধর্ম আর রাজনীতি নয়, মানবতাই হোক আমাদের পরিচয়। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। যদি মনে হয় ভিডিওটি আমাদের চিন্তা ভাবনাকে একটু নাড়া দেবে, তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে আবার পরের কোনো একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।